সারা বছর অপেক্ষা করে থাকি কখন ধনেপাতার দাম কমবে আর কখন আমি এই আচারটা বানাবো। ভীষণ মজার এই আচার, অবশ্যই আপনারা বাড়িতে একবার করে দেখবেন, দারুণ টেস্টি, দারুণ মজার এই আচার। তো একবার যে খাবে আর কোনোদিনও ভুলবে না। তো যাই হোক, আমি কিন্তু করে নিলাম, তো শেয়ার করলাম আপনাদের সাথে, যাতে আপনারাও খুব সহজে এটা আপনারা বাড়িতে বানিয়ে রাখতে পারেন সারা বছরের জন্য। এটা বানানো এত সহজ, চট করে বানানো যায় আর খেতে তো দারুণ দারুণ টেস্টি। তো আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। তো এখন কিন্তু বাজারও একদম দাম কমে গেছে ধনিয়া পাতা, তো আপনারা কিন্তু বাজার থেকেও এনে কিন্তু করে নিতে পারেন। তো আমাদের বাগানে ছিল, তাই আমার আর কিনতে হলো না। এই দেখুন আমি তুলেও নিচ্ছি। তো চলুন বাড়িতে গিয়ে এগুলিকে বেছে ধুয়ে ভালোভাবে আচারের জন্য তৈরি করে ফেলি। তো দেরি করা যাবে না, যেহেতু এত টেস্টি। তো আজকে আমি এটা বানিয়ে তারপরে ভাত খাবো। এসে পড়লাম বাড়িতে, এসেই যেহেতু আচার করব আমার তেঁতুল লাগবে, তাই আমি একটু হালকা গরম জলে পুরাতন তেঁতুল একটু ভিজিয়ে রেখেছি, যাতে খুব ভালোভাবে আমি তেঁতুলের কাঠগুলি আমি ভালোভাবে বের করতে পারি। এই দেখুন ধনিয়া পাতাগুলি বাছতে বসে গেলাম, পরিষ্কার করে একদম ভালোভাবে বেছে তারপর ধুয়ে নেব। তো আমার কাছে একটু ভালোভাবে পরিষ্কার করে না বাছলে ভালোই লাগে না, তো ভালোভাবে বেছে একদম পরিষ্কার করে তারপর ধুয়ে নেব। তো বন্ধুরা, অনেক দিন থেকে ইচ্ছে ছিল চাটনিটা করব, তো আজকে করে আপনাদেরকে একদম দেখাবো যে কত টেস্টি, কত মজাদার এই চাটনি। তো বাছা হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নেব। এই দেখুন একদম কেটে নিয়েছি, কেটে একটু থালের মধ্যে একটু ছড়িয়ে আমি রোদ্রে দিয়ে দিলাম। যেহেতু আচার বানাবো তা হালকা একটু রোদ্রে দিয়ে দিলাম, দিয়ে নিয়েছি। তা আপনারা ইচ্ছে করলে ফ্যানের নিচে দিয়েও আপনারা কিন্তু এটা হালকা শুকিয়ে নিলে হয়ে যাবে। এবার যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে একটু হাতে কষলিয়ে কাঠটা, তেঁতুলের কাঠটা বের করে নেব। এই দেখুন হাতে কষলিয়ে আমি তেঁতুলের কাঠটা বার করে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে একদম তেল ছাড়া কিছুই দিতে হবে না, এমনিতেই একটু লবণ দিয়ে আমি হালকা ভেজে নেব ধনে পাতাগুলি। এই দেখুন হালকা আমি ভেজে নিচ্ছি, একদম তেল ছাড়া ভাজতে হবে, তো বেশি ভাজতে হবে না, এক থেকে দুই মিনিট ভাজলে হয়ে যাবে। এই দেখুন একটু ভেজে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আমি একটু মিক্সার করে নেব, যেহেতু এটা আচার বানাবো তাই একটু মিক্সার করে নিলে খুবই ভালো হবে। এবার একটা কড়াই বসিয়ে এখানে একটু সরিষার তেল একটু বেশি লাগবে, যেহেতু এটা আচার বানাবো, আর একটু রসুন আর দিয়ে দিলাম কয়েকটা শুকনা লঙ্কা ভেঙে, আর একটা তেজপাতা দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো আর স্বাদ মতনই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম তেঁতুলের কাঠগুলি। এবার দিয়ে দেব মিক্সার করে রাখা ধনে পাতাগুলি। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আচারটা একদম কালো হয়ে যাবে, তো তখন দেখতেও ভালো লাগবে না। তো একটু কমিয়ে একদম আস্তে আস্তে করে ভাজতে হবে, তো বেশিক্ষণ লাগবে না, এক থেকে দুই মিনিট এরকমভাবে ভেজে নিলে হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু এটা টক জাল মিষ্টি তাই মিষ্টি আর টক সব কিছুর ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম, তাহলে আরও ভালো লাগবে চাটনিটা। এরপর আরেকটা কড়াইতে আমি একটু সরিষার তেল গরম করে নিলাম। আমার কিন্তু আচার একদম তৈরি হয়ে গেল। এই দেখুন, আর একটু সরিষার তেল গরম করে দিয়ে দিলাম, তাহলে খেতে এটা আরও মানে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এইভাবে আচার করে আপনারা কিন্তু সারা বছরের জন্য রেখে দিতে পারেন। ধনেপাতা শেষ হওয়ার আগে কিন্তু এই আচারটা করে নেবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের আচার রেসিপিটা তো অবশ্যই কিন্তু জানাবেন। এটা খিচুড়ির সাথে খেতে পারেন, রুটি, এমনকি সবজির সাথেও একটু নিয়ে খেতে খুবই দুর্দান্ত লাগে। আর গরম গরম ভাতের সাথে যদি একটু নিয়ে নেন তাহলে কিন্তু আপনার আর অন্য সবজি লাগবেই না। শুধুমাত্র এই আচারটা দিয়ে আপনারা কিন্তু একদম এক থালা ভাত নিমিষে খেয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, আমি যে কড়ার মধ্যে বানিয়েছিলাম এই আচারটা, তো দেখুন আমি সেখানে একটু ভাত মেখে নিয়েছি। তো আমার কাছে তো এই আচারটা দারুণ লাগে, দেখুন কি সুন্দর কালারও এসেছে। তো বন্ধুরা দেখুন তো, এমন আচার থাকলে আর কি অন্য সবজি লাগবে? তো আমার তো মনে হয় না। এই দেখুন তো বন্ধুরা, ধনেপাতার আচারটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্যেরাও দেখতে পারে, যাতে অন্যেরাও বাড়িতে বানিয়ে একদম এই আচারটা খেতে পারে, যাতে ধনেপাতা শেষ হওয়ার আগে এই আচারটা অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারে।